আসসালামু আলাইকুম সুপ্রিয় ভাই বোনেরা, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা দেখাবো যে একশো তিরানব্বই পয়েন্ট ছয় বর্গ হাত সমান এক শতাংশ এটি ব্যবহার করে কিভাবে আমরা জমি পরিমাপ করতে পারি। এটি একটি অপ্রচলিত জমি পরিমাপ পদ্ধতি, এখন আর এই পদ্ধতিটা ব্যবহৃত হয় না। এখন সাধারণত লিঙ্ক এবং ফুটটাই ব্যবহার হয়। তারপর আমরা এটি আপনাদেরকে বোঝার জন্য করে দেখাবো। তো প্রথমে আমরা একটি জমির পরিমাপের মতো একটি অংশ নিব, যে এটি একটি জমি ধরে নিব এবং এর এই বাহুটার দৈর্ঘ্য ধরে ধরে নেব হচ্ছে ধরেন দুশো দশ হাত, অনুরূপ এটাও দুশো দশ হাত এবং এই বাহুটাকে ধরে নেই হলো তিনশো তেত্রিশ তিনশো তেত্রিশ হাত এবং এটাকেও ধরে নেই তিনশো তেত্রিশ হাত। সেক্ষেত্রে আমরা জমিটির ক্ষেত্রফল বের করব। ক্ষেত্রফল বের করার জন্য আমরা দৈর্ঘ্য গুণন প্রস্থ দুটা বাহুকে গুণন করব। তাহলে তিনশো তেত্রিশ গুণন দুশো দশ ইকুয়াল টু উনসত্তর উনসত্তর হাজার নয়শো তিরিশ বর্গ হাত। তো এটাকে আমরা কততে ভাগ দেব, অর্থাৎ এখানে কতটুকু জমি আছে বা জমির পরিমাণ কতটুকু, এটা বের করার জন্য আমাদেরকে এখন ভাগ দিতে হবে একশো তিরানব্বই পয়েন্ট ছয় বর্গ হাত, কারণ একশো তিরানব্বই পয়েন্ট ছয় বর্গ হাত সমান এক শতাংশ। তাহলে আমরা এটাতে ভাগ দেব একশো তিরানব্বই পয়েন্ট ছয় ইকুয়াল টু, তাহলে আসতেছে তিনশো একষট্টি তিনশো একষট্টি শতাংশ, তিনশো একষট্টি পয়েন্ট বিশ শতাংশ। এটা আমরা ওকে লিখে দেখাচ্ছি, তিনশো একষট্টি তিনশো একষট্টি পয়েন্ট বিশ শতাংশ। অর্থাৎ আমাদের এই যে জমির এরিয়াটা নিয়ে নিয়েছি, এই এরিয়ার মধ্যে জমির পরিমাণ হচ্ছে তিনশো একষট্টি পয়েন্ট বিশ শতাংশ। তো এই ছিল আমাদের আজকের ভিডিও। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।